এ কি বৌদি, এত রোদ্দুরে কোথায় বেরিয়েছো?
সবই তো জানো নান্টু বাবু, তোমার দাদা মারা গেছে এক বছর হয়ে গেল, তাই বাজার হাটগুলো আমায় একাকেই করতে হয়।
সে কি বৌদি, একা কেন, আমি আছি না?
তুমি কি বলতে চাইছো কি নান্টু?
না মানে বৌদি, আমি বলতে চাইছি যে আমি তো রোজেরই বাজার যাই, তাই তোমারও বাজারটা করে দিতাম।
ও মা গো, তাই নাকি? তাহলে তো খুব ভালোই হয়, তাহলে কাল থেকেই আমার বাজারটা করে দেবে নয়?
এই তো বৌদি মনে হয় পটে গেছে।
ঠিক আছে নান্টু, আমি তাহলে এখন বাজারের দিকে যাই, বুঝেছো, অনেক বেলা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক বেলা হয়ে গেল, তুমি বাজারের দিকে যাও। আরে নান্টু, আরে চোদন দা যে, কেমন আছো? ওই আছি। তা সকাল সকাল কোথায় গেছিলে? এই বাজার থেকে কিছু আলু পটল নিয়ে এসলাম। বাহ, খুব ভালো ভালো। তা কদিন ধরে তুমি মদের আড্ডায় আসছো না কেন, খুব ব্যস্ত নাকি? হ্যাঁ তা বলতে পারো, আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তো, তাই একা হাতে সবকিছু সামলে উঠতে পারছি না। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এই নাও নান্টু, খ্যাপ করে নিয়ে পকাত করে গলায় ঢেলে দাও তো। দাও তবে, পকাত করে ঢেলে দিই। মা, মা গো, এই দেখিস মা, যেন সংসারে উন্নতি হয়। Up up cup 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 cup. ঠিক আছে ভোদা, আমি এখন আসছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সময় পেলে একবার সন্ধ্যেবেলা আসো, তোমায় ছাড়া ঠিক মদের আড্ডাটা জমে না। আচ্ছা ঠিক আছে, সময় পেলে আসবো। এই গিন্নি, গিন্নি, বাড়া সব গেল কোথায়?
ও মা গো, ব্যাগ ভর্তি করে কি বাজার করে নিয়ে এসছো গো?
এই সস্তায় কিছু আলু পটল পড়েছিল, সেইগুলোই নিয়ে এসেছি। এই নাও ভোদা, তাড়াতাড়ি রান্না করো।
এ কি, তুমি কি মাল খেয়ে এসছো নাকি?
তা পুরুষ মানুষ হয়েছি, মাল খাবো না কি জল খাবো নাকি?
কি হয়েছে? এই দেখো, এই রোজ রোজ মাল খেয়ে এলে আমি কিন্তু তোমার সাথে ঘর করতে পারবো না, এই বলে দিচ্ছি।
হাট ভোদা, তোর রাক্ষসীর সঙ্গে কে ঘর করতে চায়? সালা মোটা হাতি আমার জীবনটাকে পুরো নরক বানিয়ে দিল।
ওগো, এত বড় কথাটা তুমি বলতে পারলে? আমি আজই এই সংসার ছেড়ে চলে যাব।
হাট ভোদা, তুই যা তো রাক্ষসী, তুই গেলে আমি আবার একটা বিয়ে করব।
ও বাবা গো, তুমি দেখছো তুমি কার হাতে আমায় দিয়ে গেছো? এই ওলা উঠোনের হাতে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না এই ঘরে।
আরে চোদন, আমাকে তো পুরো হিরো লাগছে, হিরো। <laughs> কই গো, তোমায় একবার ডাকছি না? শালা ঢ্যামনে মাগি।
না না, এখনো যদি ওরকম করে তাহলে সংসারটা চলবে কি করে? আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম রে মা, ওইসব বালের সংসার ছেড়ে দিয়ে তুই আমার কাছে চলে আয়। আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে আমি তোকে কোন বাড়িতে বিয়ে দিয়েছি।
হ্যাঁ কি হয়েছে, ডাকছো কেন? এই যে বাপি, ও এসেছে, এবার যা বলার তুমিই বলো।
না না জামাই, এইগুলো আমি কি শুনছি? তুমি নাকি কোনো কাজ বাজ করো না, সারাদিন টোটো করে ঘুরে বেড়াও।
ইয়ে মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো, তাই কি যে কাজ করব কিছু বুঝি না, মানে ভালো কাজ পেলে করব।
তা ভালো কাজটা কবে পাবে শুনি? আমি কি তোমার কাছে আমার মেয়ের বিয়ে দিয়ে ভুল করেছি? আমার তো এখন বলতেও লজ্জা লাগে আমার জামাই বেকার।
জানো বাপি, ও এখনো ওর বাপের কাছ থেকে হাত পেতে পয়সা চায়। আমার তো এটা ভেবেই খুব লজ্জা লাগে, আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে। হ্যাঁ মাগি, এতই যদি লজ্জা লাগে ওই বাড়িতে থাকিস কেন, চলে আসতে পারিস না? ভোদার বাল তোর বাপের বাড়িতে ডেকে আনে তোর বাপের কাছে আমায় অপমান করছিস? হ্যাঁ
এ কি জামাই, তোমার তো সাহস কম নয়, তুমি আমার সামনে আমার মেয়েকে গালমন্দ করছো। কোনো আল নেই বাল নেই, তোমার এত বড় আসপর্দা হয় কি করে?
এই দেখুন ভোদা, আপনি বেশি জ্ঞান চুদাবেন না, ঠিক আছে? লেওড়া আমার আল নেই বাল নেই সবই তো আগে থেকে জানতেন, তাহলে এই বালের মেয়েকে আমার ঘাড়ে ঝুলালে কেন?
জামাই, তুমি যদি আরেকটা বাজে কথা বলেছো তোমায় কিন্তু এই ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
আরে ভোদা, আপনি কি বের করবেন? ভাতটা হয়ে গেলে আমিই খেয়ে চলে যাব। আর দাঁড়া মাগি, ওই বাড়ির হাঁড়ির ভাত এই বাড়িতে বেড়ে দিয়া আমি বের করছি, একবার চ বাড়িতে। মা, ও মা।
এ কি রে ফুটো, তুই চলে এসেছিস? তা ফাটা আর বৌমাকে দেখছি না, ওরা কোথায় গেল?
ওরা ভোদা আসেনি। মা কোথায়? মাকে ডাকো তো, আমার জোর খিদে পেয়েছে।
ফুটো, তোর মা নয় আমার সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে, আর বলে গেছে আর জীবনে আসবে না।
সে কি, কেন? নিশ্চয়ই লেওড়া তুমি কিছু বলেছো।
এই না না ফুটো, সেরকম কিছু বলেনি, ওই একটু হালকা করে মাল খেয়েছিলাম তো, তাই তোর মা রাগ করে চলে গেছে। তাছাড়া তুই টেনশন করবি না ফুটো, তোর জন্য একটা নতুন মা এনেছি।
এ কি বলছো গো বাবা, নতুন মা মানে?
এই রে, তোর সঙ্গে কথা বলতে বলতে তো ভুলেই মেরে দিয়েছি, দাঁড়া তোর সঙ্গে আলাপ করিয়ে দিই। কই গো গিন্নি, এইদিকে একবার আসো তো।
যাই।
এই দেখ ফুটো, এটা তোর নতুন মা, আজ থেকে এই তোর খেয়াল রাখবে, আর তোর সাথে সাথে আমারও খেয়াল রাখবে।
ওহ কি গরম পড়েছে।
এ কি গিন্নি, তুমি এখানে?
তোমাদের ছাড়া একদম বাপের বাড়িতে মন লাগছিল না, তাই চলে এলাম। তা ওটাকে তোমার সামনে দাঁড়িয়ে? ওমা, দেখে বুঝতে পারছো না নান্টু আজই আমায় বিয়ে করেছে। বিয়ে করেছে মানে? ওগো, ওইগুলো কি বলছে?
না মানে তুমি তো চলে গেলে, তাই ফুটোর কথা চিন্তা করে আমি আরেকটা বিয়ে করে ফেলেছি।
কে কে বাইরে?
আমি ফুলের দোকানি বলছি, নান্টুদা ফুলসজ্জা করবে বলে আমার দোকান থেকে ফুল অর্ডার দিয়েছিল, সেইগুলোই দিতে এসেছি।
সালা ওলা উঠো, দাঁড়া আমি করাচ্ছি ফুলসজ্জা।
আর শোন, সময় সময় বাড়ি চলে আসবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আসবো। না যাই দেখি মারা মালের দোকানটা কোথায় আছে। ওরে মারা হাঁটতে হাঁটতে বিচি মাথার টাকে উঠে গেল, এখনো অবধি মারা একটা মদের দোকান খুঁজে পেলাম না। জানি না মারা এই কোন শহরে এলো, শহর না বাল, শুধু পয়সা বাঁচানো তাল। না মারা যাই আর একটু বাংলা তো খেতেই হবে, বাংলা না খেলে তো আমার মনও ভালো হবে না, শরীরটাও তো খানি ম্যাচ ম্যাচ করছে, বাংলা তো আজকে খেতেই হবে, কিছু করার নেই, মুড উঠে গিয়েছে তখন। মারা আমাদের গ্রামটাই ভালো ছিল, ওখানে শালা বিশুদা ছিল, বিশুদার মালের দোকানে গেলে পরে বিশুদার কাছে মাল পেয়ে যেতাম। বিশুদার কাছে মারা কত ধার করে মাল খেয়েছি, বিশুদা আমার কাছে এখনো হাজার টাকা পাবে, আমি এখনো দিইনি গো। <laughs> বিশুদা যদি জানে আমি ওর টাকা না দিয়ে এখানে চলে এসেছি, তা শালা এখানেও চলে আসবে টাকা চাতে। কিন্তু ওখানে তো মারা বিশুদা ছিল, কিন্তু এখানে তো মারা মালের দোকানই নেই। যাই মারা দেখি আর একটু সামনে গিয়ে দেখি কি হয়। ওই তো মারা একটু কাকু আসছে, কাকুটাকেই জিজ্ঞাসা করি। কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু তুই কে রে মারা? তোকে তো বাল আমি ঠিক চিনতে পারলাম না।
মানে কাকু আমি এই শহরে নতুন এসেছি তো, তাই চিনতে পারছেন না।
আচ্ছা বুঝলাম, কিন্তু কি গান মারাতে এই শহরে এসছো?
না মানে কাকু গান মারাতে নয়, আমার বাবা এখানে চাকরি পেয়েছে তো তাই এখানে এসেছি।
আচ্ছা, তা তোমার বাবা কিসে চাকরি পেয়েছে?
আমার বাবা রাজমিস্ত্রিতে চাকরি পেয়েছে, রাজমিস্ত্রিতে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো।
তো কাকু একটা কথা জিজ্ঞাসা করছিলাম যে,
হ্যাঁ করো করো, কি কথা জিজ্ঞাসা করো করো।
মানে কাকু জিজ্ঞাসা করছি যে এখানে মালের দোকানটা কোথায় আছে একটু বলতে পারবেন?
কি বলি?